বছরের শুরুতেই সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি। আজকে বিশেষ আলোচনা করব বছরের প্রথম পরিবর্তন বুধের পরিবর্তন নিয়ে। এই জানুয়ারি মাসের চার তারিখে বুধ রাশি পরিবর্তন করবে। এই পরিবর্তনে বুধ প্রবেশ করবে ধনু রাশিতে। আগে তো রাশির উপর অবস্থান করছিল, এবার ধনু রাশিতে প্রবেশ করবে এবং বুধের সাথে সূর্যের জুতি তৈরি হবে এই ধনু রাশিতে। বুধ চব্বিশে জানুয়ারি পর্যন্ত অবস্থান করবে আর সূর্যের সাথে অবস্থান করবে চোদ্দো তারিখ পর্যন্ত। আর বুধ আর সূর্যের মিলিত দৃষ্টি পড়বে মিথুন রাশিতে, অর্থাৎ বুধ এই সময়কালে মিথুন রাশিকে দেখবে। তো বুধের এই পরিবর্তনে বৃশ্চিক রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। তো আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখেন, এখনও পর্যন্ত হয়তো কৌতূহলবশতই চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের অবস্থানের উপরই আলোচনা করা হচ্ছে, এটা কারো ব্যক্তিগত কুষ্টি নয় যে কারোর সাথে মিলতে পারে। আমার বিশ্বাস আগামী দিনে এখান থেকে বৃশ্চিক রাশি কিছুটা হলেও উপকৃত হবে। তা আজকের এই আলোচনা আপনারা চন্দ্র রাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। বুধ তার এই গোচরটি সম্পন্ন করবে তিনটি নক্ষত্রের উপর। বুধ যেদিন রাশি পরিবর্তন করবে সেদিন চার তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে মূল নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে কেতু। আর চোদ্দো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত অবস্থান করবে পূর্বাষাঢ়া নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে শুক্র। এবং বাইশ তারিখ থেকে অবস্থান করবে উত্তরাষাঢ়া নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে সূর্যদেব। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বুধ যখন রাশি পরিবর্তন করবে তখন সেই মুহূর্তে বৃশ্চিক রাশির গ্রহদের অবস্থান থাকবে এরকম। চার তারিখে বুধ মানে চার তারিখ পর্যন্ত রাশির উপর অবস্থান করছে বৃশ্চিক রাশির উপর, এবং চার তারিখের পরে যখন বুধ ধনসম্পত্তির ঘর ধনুরাশিতে অবস্থান করবে তখন ওই ঘরে অবস্থান করবে হচ্ছে সূর্য। সূর্য চোদ্দো তারিখ পর্যন্ত থাকছে, তারপরে তো মকর রাশিতে ঢুকবে এবং মকর সংক্রান্তি হবে। তো চোদ্দো তারিখ পর্যন্ত বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, যার মিলিত দৃষ্টি পড়বে অষ্টম ঘর মিথুন রাশিতে, অর্থাৎ বুধ তার এই পরিবর্তনে নিজের ঘর মিথুন রাশিকে দেখবে। আর চোদ্দো তারিখের পর সূর্য অবস্থান করবে তৃতীয় ঘর, পুরুষার্থ পরাক্রমের ঘর, যোগাযোগের ঘর মকর রাশিতে। সূর্য হচ্ছে কর্মের ঘরের অধিপতি, তৃতীয় ঘরে অবস্থান করবে চোদ্দো তারিখের পর থেকে।
রাশির হচ্ছে সুখের ঘর, যেটা চতুর্থ ঘর কুম্ভ রাশি, এই ঘরে অবস্থান করছে শনি। তো শনিদেব রিসেন্ট নক্ষত্র পরিবর্তন করলো, শতভিষা নক্ষত্র থেকে বেরিয়ে আসলো এই সাতাশে ডিসেম্বর। অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। তো শনিদেবের এই পরিবর্তনটা যথেষ্ট পজিটিভ পরিবর্তন এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে, কারণ শনির একটা ঢাইয়ার বাজে প্রভাব পড়ছিল এই বৃশ্চিক রাশির উপর, সেই ঢাইয়ার প্রভাব নাইনটি পার্সেন্ট এবার কেটে গেছে, আর দশ পার্সেন্ট রয়েছে। তো শনি তো মার্গী অবস্থায় রয়েছে, আর কয়েকদিন পরেই রাশি পরিবর্তন করবে, তখন ঢাইয়ার যে প্রভাব সেই প্রভাব থেকে একেবারে মুক্ত হচ্ছে এই দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশি। আর এই সুখের ঘরে আবার শুক্র অবস্থান করছে। আঠাশে ডিসেম্বর শুক্র রাশি পরিবর্তন করেছে, আঠাশে জানুয়ারি পর্যন্ত থাকবে। তো শুক্র হচ্ছে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তমপতি এবং দ্বাদশপতি, এই দুটি ঘরের অধিপতি হয়ে শুক্র অবস্থান করছে সুখের ঘর। আবার কেন্দ্রের ঘরেরও কিন্তু অধিপতি হয়ে শুক্র এই ঘরেই অবস্থান করছে। রাশির যেটা পঞ্চম ঘর সেটা হচ্ছে মীন রাশি, এই ঘরে অবস্থান করছে হচ্ছে রাহু। রাহু অবস্থান করছে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। আর রাশির সপ্তম ঘর যেটা হচ্ছে বৃষ রাশি, এই ঘরে অবস্থান করছে বৃশ্চিক রাশির কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি, এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। ফেব্রুয়ারি মাসের চার তারিখে দেবগুরু বৃহস্পতি আবার নক্ষত্র পরিবর্তন করবে। দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি লাভের ঘরে পড়ছে, একাদশ ঘর, যেখানে কেতু অবস্থান করছে। সপ্তম দৃষ্টি পড়ছে রাশির উপর এবং নবম দৃষ্টি পড়ছে রাশির পুরুষার্থ পরাক্রমের ঘর, যোগাযোগের ঘর মকর রাশির উপর, যেটা তৃতীয় ঘর। আর রাশির অধিপতি মঙ্গল এই মুহূর্তে অবস্থান করছে ভাগ্যের ঘর, যেটা নবম ঘর কর্কট রাশিতে। এখানটাতে নিচ রয়েছে, তার সাথে বক্রি হয়ে রয়েছে এবং শনিদেবের নক্ষত্র পুষ্যা নক্ষত্র অবস্থান করছে। আর শনির সাথে ষড়াষ্টক যোগ তৈরি হয়েছে এ সময়। তবে দেবগুরু বৃহস্পতির দ্বারা মঙ্গলের কিন্তু নিচভঙ্গ হচ্ছে। আর মঙ্গল বারো তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করবে, তখন দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্র অবস্থান করবে। আর একুশ তারিখে মঙ্গল তার এই ভাগ্যের ঘর থেকে বেরিয়ে পিছনে আসবে, সেটা হচ্ছে মিথুন রাশিতে আসবে বক্রি অবস্থায়। আর রাশির যেটা একাদশ ঘর কন্যা রাশি, এই ঘরে অবস্থান করছে কেতু। কেতু আবার নক্ষত্র পরিবর্তন করেছে এগারোই নভেম্বর এবং জুলাই মাসের কুড়ি তারিখে আবার কেতু নক্ষত্র পরিবর্তন করবে। তো এখন বর্তমানে রয়েছে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনিতে, আর জুলাই মাসের কুড়ি তারিখে আবার অবস্থান করবে শুক্রদেবের নক্ষত্র পূর্বা ফাল্গুনিতে। তো এইরূপ হচ্ছে গ্রহদের অবস্থান যেই মুহূর্তে বুধ রাশিটা পরিবর্তন করবে।
বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই জানুয়ারি মাসের প্রথমে সূর্যের সাথে যে বুধের যে জুতিটা তৈরি হচ্ছে ধনসম্পত্তির ঘরে, এটা কিন্তু যথেষ্ট ভালো। সূর্য হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে কারক গ্রহ, কর্মের ঘরের অধিপতি হয়ে কিন্তু ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে। আর বুধ হচ্ছে অষ্টমপতি, আবার হচ্ছে একাদশ ঘরের অধিপতি। তাহলে কি হচ্ছে যে এই দুটি ঘরের অধিপতি বুধ অবস্থান করবে সূর্যের সাথে, তাহলে যথেষ্ট ভালো হচ্ছে। কর্মক্ষেত্রে কিছুটা সংঘর্ষ থাকলেও এই সময়কালে সেভিং জিনিসটা যথেষ্ট করতে পারবে বৃশ্চিক রাশি। জানুয়ারি মাসের চার তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে মূল নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে কেতু। কেতু লাভের ঘরে অবস্থান করছে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে, তার সাথে অবস্থান করছে কন্যা রাশিতে। আর বুধ এদিকে কেতুর নক্ষত্র অবস্থান করছে। আর সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তার শুভ দৃষ্টি পড়ছে এই লাভের ঘর কেতুর উপরে। তো সপ্তম ঘর হচ্ছে ব্যবসা বাণিজ্যের ঘর, আর দেবগুরুর শুভ দৃষ্টি পড়ছে এই কেতুর উপর। তো এই সময়কালে কর্মক্ষেত্রে যথেষ্ট আয় ইনকাম বৃদ্ধি পাবে, আয় ইনকামের একাধিক রাস্তা তৈরি হবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বুধ হচ্ছে কি ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক, বাণীর কারক, দ্বিতীয় ঘরে অবস্থান করছে। আর দ্বিতীয় ঘর থেকে আমরা বাণী জিনিসটাকে দেখি, মুখের কথা জিনিসটাকে দেখি। তো নিজের মুখের কথার দ্বারা অনেক কাজ কিন্তু হাসিল হবে বৃশ্চিক রাশির, যেটা বিগত দিনে হচ্ছিল না। এই সময়কালে আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে। এবং বাণীর কাজে যারা যুক্ত রয়েছে, যেমন ওকালতির কাজ করছেন, চার্টার্ড অ্যাকাউন্টের কাজ করছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। এই সময় ফ্যামিলির সাথে ভালো সময়ও কাটানো যাবে। এবং ধনভাব, এই যে ধন সম্পত্তির ঘরে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, এর কিন্তু যথেষ্ট ভালো প্রভাব বৃশ্চিক রাশির উপর এই সময় পড়বে। বিগত দিনে থেমে থাকা কাজের কোনো লাভ যেটা বহুদিন ধরে আসছিল না, এটাও কিন্তু আসার প্রবল সম্ভাবনা এই সময় থাকছে। যারা ইন্স্যুরেন্সের কাজে যুক্ত রয়েছেন, ফাইন্যান্সের কাজে যুক্ত রয়েছেন, এলআইসির মতন কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। তবে এই সময়কালে বিশেষ করে নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। দ্বিতীয় ঘর থেকে খাওয়া দাওয়া দেখা হয়। আর যাদের দাঁতের অসুখ রয়েছে, চোখের অসুখ রয়েছে, মাইগ্রেনের ব্যথা রয়েছে, ত্বকজনিত সমস্যা, এগুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে বৃশ্চিক রাশির। এবং কর্মক্ষেত্রে কোনো রকমভাবে কারোর সাথে বাকবিতণ্ডা এই সময় জড়িত হওয়া যাবে না। সেটা যে কোনো সরকারি ব্যক্তির সাথে, সেটা ডি গ্রুপের হোক আর এ গ্রুপের হোক, যে কোনো সরকারি লোকের সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না। বরঞ্চ সরকারি লোকের সাথে যদি সম্পর্ক ভালো রাখা যায়, তাহলে অনেক সরকারি ক্ষেত্রে থেমে থাকা কাজ উদ্ধার হবে কোনো বড় অফিসারের দ্বারা। এরপরে চোদ্দো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে পূর্বাষাঢ়া নক্ষত্রে। পূর্বাষাঢ়া নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্র, সপ্তম ঘরের অধিপতি হয়ে চতুর্থ ঘরে অবস্থান করছে। আবার শুক্র কিন্তু এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে ব্যয়ের ঘরের অধিপতি, অর্থাৎ সংসারে কিন্তু একটা খুশির আবহাওয়া থাকবে। পিতার মাতার সাথে যথেষ্ট সম্পর্ক ভালো থাকবে, মায়ের শারীরিক অবস্থার যথেষ্ট উন্নতি হবে। কর্মক্ষেত্রে যদি মহিলা বস হন, তার কাছ থেকে কর্মসূত্রে অনেক সাহায্য পাওয়া যাবে। কলিগদের সাথে সম্পর্ক ভালো থাকবে, কর্মক্ষেত্রে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে।
বুধ হচ্ছে কি ম্যানেজমেন্টের কারক, ব্যবসার কারক, আর শুক্র হচ্ছে আকর্ষণের কারক, ধনসম্পত্তির কারক, প্রতিভার কারক। তো এই সময়কালে আত্মবিশ্বাস যথেষ্ট ভালো থাকবে। যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কসমেটিকের ব্যবসা যেমন ফ্যাশন ডিজাইনার, তারপরে সুতির কাপড়ের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ রয়েছেন, ইউটিউবার যারা, সিনেমা জগতের সাথে যারা যুক্ত রয়েছেন, গান বাজনা, নৃত্য, চিত্র, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। এ সময়কালে বিদেশজনিত কাজগুলো যথেষ্ট ভালো হবে, বা বিদেশে কাজ করার জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা বিদেশে কাজ করছেন দেশের মাটিতে ফিরতে পারছিলেন না, তাদেরও জন্য কিন্তু এ সময় যথেষ্ট ভালো। আবার এ সময়কালে কোম্পানির মানে বড় বড় কোম্পানিতে যারা প্রজেক্টের কাজগুলো করেন, প্রজেক্ট পাচ্ছিলেন না, এরকম কিন্তু প্রজেক্ট পাওয়ারও প্রবল সম্ভাবনা এ সময় থাকছে। এরপরে বাইশ তারিখে বুধ অবস্থান করবে সূর্যদেবের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রে। এ সময় সূর্য আবার অবস্থান করবে পুরুষার্থ পরাক্রমের ঘর, যোগাযোগের ঘর। তো কর্মের ঘরের অধিপতি হয়ে যোগাযোগের ঘরে অবস্থান করবে। তো সরকারির দিক থেকে থেমে থাকা কাজগুলো উদ্ধার হবে। পৈতৃক সম্পত্তি যদি কোনো বিবাদ থাকে সেই বিবাদের অবসান হবে। যারা সরকারি কিংবা বেসরকারি কাজের চেষ্টা করছেন কর্মলাভ হবে। যাদের call letter, promotion letter, appointment letter আটকে রয়েছে, এগুলো হাতে পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যোগাযোগ ক্ষেত্রেটা যথেষ্ট ভালো হচ্ছে। যারা মিডিয়া সেক্টরে রয়েছেন, সেলসের কাজে ঢুকছেন, তাদের জন্য যথেষ্ট ভালো, বা এই সমস্ত কাজের যারা চেষ্টা করছেন তাদের কর্মলাভ হবে। ব্যাংকিং সেক্টরে যারা রয়েছেন তাদের জন্য আবার যথেষ্ট ভালো। তবে এই সময়কালে আবার রাশির অধিপতি মঙ্গল অষ্টম ঘরে চলে আসবে। অষ্টম ঘরটি হচ্ছে মিথুন রাশি, তাহলে বুধের সাথে মঙ্গলের কিন্তু দৃষ্টি বিনিময় হবে এই সময়কালটাতে। তবে ভালো দিকটা কি যে মঙ্গল এই সময় আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে থাকছে, কিন্তু মঙ্গল তো হচ্ছে অধৈর্যের কারক, ধৈর্য হারিয়ে ফেলে চট করে। কোনো কাজ করতে গেলে ধৈর্য জিনিসটা থাকে না, শেষের দিকে এসে সব কাজকে ভণ্ডুল করে দেয় এই অধৈর্যের জন্য। অতএব এই সময়কালে কর্মক্ষেত্রে ধৈর্যের প্রয়োজন রয়েছে এবং নিজের মুখের বাণীর দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ বুধ এদিকে অবস্থান করবে বাণীর ঘরে আর মঙ্গল অবস্থান করবে মিথুন রাশিতে। তো বুধের সাথে তো মঙ্গলের সম্পর্কটা ভালো না, অতএব মুখের বাণীর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। তার সাথে আবার নিজের শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ মঙ্গল হচ্ছে রক্তের কারক, অষ্টম ঘরে অবস্থান করবে। এই অষ্টম ঘরে অবস্থান করবে বুধ, আর ওদিকে লাভের ঘরের অধিপতি ধনসম্পত্তির ঘরে অবস্থান করবে। তো একটা পরিবর্তনের কিন্তু একটা যোগ থাকছে এ সময় কর্মক্ষেত্রে। আবার ইনভেস্টেরও ব্যাপার উঠে আসছে এ সময়, পরিবর্তনও থাকবে, ইনভেস্টও থাকবে, যেটা বৃশ্চিক রাশির পক্ষেই হবে। তবে এ সময় বিশেষ করে নিজের ক্রোধ, তারপরে জেদ, ইগো ইত্যাদির উপর যথেষ্ট ধ্যান দিতে হবে। মুখের বাণীর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে যে সামনের থাকা ব্যক্তি কোনো রকমভাবে যেন মানে অসন্তুষ্ট না হয়। বর্তমানে বলতে গেলে বৃশ্চিক রাশির যথেষ্ট ভালো সময়। শনির দ্বারা কোনো এখন প্রভাবিত হবে না আশা করি, কিন্তু মঙ্গল দ্বারা প্রভাবিত হবে। রাশির অধিপতির অষ্টমে যাওয়া মানে দেহের ইউনিটি পাওয়ার কমে যাওয়া, আর মঙ্গল হচ্ছে কি রক্তের কারক, যার জন্যই বলছি নিজের শরীর স্বাস্থ্যের দিকে এ সময় আবার যথেষ্ট খেয়াল রাখতে হবে। তো যাই হোক, মঙ্গলে যখন নক্ষত্র পরিবর্তন হবে এবং রাশি পরিবর্তন হবে সে সময় আপনাদের সামনে আবার বিশেষভাবে আলোচনা করব। তো এই সময় এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই সময় বৃশ্চিক রাশি কোন উপাচার করবে? হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করবেন। আর সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দেবেন। আর হনুমান চল্লিশা, বজরং বাণ পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। এগুলো করলেই যথেষ্ট। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, এটা সবার সাথে মিলতে পারে বা নাও মিলতে পারে, বা যাদের মিলবে না তাদেরকে অবশ্যই বলবো ঢাইয়ার প্রভাব শেষ হচ্ছে, নতুন বছর অবশ্যই ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আর আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে এর কোনো ব্যাপার নাই, আপনাদের আশেপাশেও বহু জ্যোতিষী রয়েছে ভালো, তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তো অনেক কথা আলোচনা করলাম, এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। যদি সত্যিই ভালো লাগে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকেন, এই নতুন বছর খুব ভালোভাবে কাটুক, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।